হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে রেশন কার্ডের মাধ্যমে সকলেই এখন বিনামূল্যে খাদ্য সামগ্রী পেয়ে থাকেন। আর এই খাদ্য সামগ্রী পাওয়ার ফলে দেশের জনগণের অধিকাংশই এর থেকে অনেক ধরনের সুবিধা পাচ্ছেন। আর এবারের বাজেটে মাননীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন অনেক বড় বড় ঘোষণা করেছেন। তেমনি রেশন কার্ড নিয়েও রেশন কার্ড গ্রাহকদের জন্য এবারের বাজেটে অনেক বড় ঘোষণা তিনি করেছেন। তো কি সেই ঘোষণা বা রেশন কার্ড গ্রাহকদের জন্য কি নতুন ঘোষণা হয়েছে বা তারা আর কি ধরনের সুবিধা পেতে পারে সে বিষয়ে অবশ্যই আপনাদের সঙ্গে আলোচনা করবো আজকের ভিডিওতে। পাশাপাশি ফ্রি রেশন নিয়ে কি কি বলেছেন বা ফ্রি রেশন আপনারা আর কতদিন পাবেন বা ফ্রি রেশনে নতুন কি আইটেম অ্যাড হচ্ছে, নতুন কি খাদ্যদ্রব্য দেওয়া হবে সে বিষয়গুলো আলোচনা করব। তো সে কারণে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হচ্ছে, ফ্রি রেশন, রেশন গ্রাহকদের চিন্তা দূর হলো, বাজেটে নতুন ঘোষণা হয়ে গেল। রেশন কার্ডের মাধ্যমে সকলেই এখন বিনামূল্যে খাদ্য সামগ্রী পাচ্ছেন, আর এই সামগ্রী পাওয়ার মাধ্যমে সকলেরই অনেক সুবিধা হচ্ছে। আর এবারে রেশন কার্ড গ্রাহকদের জন্য গতকালের বাজেটে হয়ে গেল বড় ঘোষণা। গতকাল ছিল কেন্দ্র সরকারের বাজেট অধিবেশন, আর এই বাজেট অধিবেশন ঘিরে দেশের সাধারণ মানুষের মধ্যে উত্তেজনা ছিল চরমে। New announcement on free ration items by Nirmala Sitharaman. টানা তিনবার কেন্দ্র সরকার গঠন করার পর এনডিএ শিবির মঙ্গলবার বাজেট পেশ করেন। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ওই দিন বাজেট অধিবেশনে অনেক জনদরদি ঘোষণা করেন তিনি। সেই সব ঘোষণার মধ্যে বেশ কিছু ঘোষণা রয়েছে যা বিজেপি তার সংকল্পপত্রে উল্লেখ করেছিল। সেই সব প্রতিশ্রুতি অনুযায়ী এবার বিনামূল্যে রেশন নিয়ে নতুন ঘোষণা করেন অর্থমন্ত্রী। বিনামূল্যে রেশন নিয়ে বড় ঘোষণা। এই বাজেটের শুরুতেই অনেক বড় বড় ঘোষণা করেছে অর্থমন্ত্রী। সেগুলোর মধ্যে অন্যতম হলো পড়ুয়াদের জন্য অনেক ঘোষণা, লোন নিয়ে ঘোষণা, ওষুধের দাম নিয়ে ঘোষণা ইত্যাদি। এইসবের মধ্যে ফ্রি রেশন নিয়েও ঘোষণা করেছে অর্থমন্ত্রী। রেশন নিয়ে যে ঘোষণা অর্থমন্ত্রী করেছেন তার ফলে দেশের প্রায় আশি কোটি মানুষ এতে উপকৃত হয়েছেন। আশি কোটি মানুষের বড় সুবিধা। দু হাজার কুড়ি সালে যখন দেশে করোনা মহামারী চরমে ছিল, একের পর এক মানুষ করোনা আক্রান্ত হয়ে মারা যাচ্ছিল, তখন সেই সময় লকডাউন চালু করেছিল কেন্দ্র সরকার, যার জেরে সাধারণ মানুষদের বাড়ি থেকে বের হওয়া বন্ধ হয়ে গিয়েছিল। আর এর জেরে সাধারণ মধ্যবিত্ত ও গরিব মানুষদের দুই বেলা দুই মুঠো খাওয়ার পেতে অসুবিধা সৃষ্টি হয়েছিল।
তাই সেই সময় দেশে কেন্দ্র সরকার চালু করেছিল বিনামূল্যে রেশন ব্যবস্থা। আর এই রেশন ব্যবস্থা চলতি বছরেই শেষ হয়ে যাওয়ার কথা ছিল। তবে দেশের নাগরিকদের যাতে ন্যূনতম খাদ্যের চাহিদা মেটানো যায় তার জন্য সময়সীমা বাড়ানো হয়েছে। আর এই ঘোষণা শুনে রীতিমতো খুশি হয়েছে দেশের সকল গরিব ও মধ্যবিত্ত মানুষেরা। কতদিন বিনামূল্যে রেশন পাওয়া যাবে? করোনা চলে গিয়েছে, কিন্তু এখন বিনামূল্যে রেশন ব্যবস্থা তুলে নেয়নি কেন্দ্র সরকার। বরং ভোটের আগে কেন্দ্র সরকারের তরফে ফ্রি রেশনের মেয়াদ আরও বাড়ানোর প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। সেই প্রতিশ্রুতি অনুযায়ী গতকাল মঙ্গলবার বাজেটে বিনামূল্যে রেশনের মেয়াদ বাড়ানো হলো। এর ফলে দুই বেলা দুই মুঠো ভাতের জন্য আর চিন্তা থাকবে না গরিব মানুষদের। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন গতকাল বাজেটে স্পষ্টভাবে জানিয়ে দেন, বিনামূল্যে রেশন দেওয়ার মেয়াদ আর পাঁচ বছর বাড়িয়েছে কেন্দ্র সরকার। কেন্দ্র সরকারের এমন ঘোষণার ফলে মধ্যবিত্ত ও গরিব মানুষেরা স্বস্তি পায়। ফ্রি রেশন নিয়ে এই সিদ্ধান্তকে আপনারা কি চোখে দেখছেন সেটা নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারলেন, বর্তমানে যে রেশন সামগ্রী আপনারা পাচ্ছেন কেন্দ্র সরকারের তরফ থেকে যে ফ্রি রেশন পাচ্ছেন সেই ফ্রি রেশনের মেয়াদ আরও পাঁচ বছর বাড়িয়ে দেওয়া হলো। অর্থাৎ আরও পাঁচ বছর আপনারা এই রেশন সামগ্রী পেতে থাকবেন। এর ফলে অনেক গরিব ও দরিদ্র মানুষের অনেক উপকার হবে। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আগামী দিনে আরও কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এই বিষয়ে আরও কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। এই সম্পূর্ণ আর্টিকেলটি এই ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, আপনারা চাইলে এই ওয়েবসাইট ভিজিট করে সরাসরি এই আর্টিকেলটি পড়ে নিতে পারেন। এছাড়াও ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।